দর্শক, বলছিলাম Bollywood অভিনেতা শাহরুখ খানের কথা। শাহরুখ খানের কাছে এত সম্পদ আছে যে যদি 100 জন ব্যক্তি সেই টাকা গণনার জন্য বসে, তাহলে তাদের 350 দিন লেগে যাবে। দর্শক, কর্ডসেল বাংলাদেশের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, কথা হচ্ছে শাহরুখ খানকে নিয়ে। তার কাছে 790 কোটি টাকার আইপিএল দল এবং লন্ডন, দুবাই ও মুম্বাইতে বিশ্বের সবচেয়ে দামি বাড়িগুলো রয়েছে। এই ভিডিওতে আমরা দেখব শাহরুখ খানকে কেন কিং খান বলা হয়। তার পেছনে দুটি কারণ আছে। প্রথমত, তিনি বলিউডের সবচেয়ে বিখ্যাত অভিনেতা। দ্বিতীয়ত, শাহরুখ খান বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতা। তার মোট সম্পদ 600 মিলিয়ন ডলার, যা প্রায় 4500 কোটি রুপি। যদি দুবাইয়ের প্রিন্স হামদানের 400 মিলিয়ন ডলারের সাথে এর তুলনা করা হয়, তাহলে এটি অনেক বেশি। সালমান খানের 360 মিলিয়ন ডলারের সাথেও এটি তুলনায় অনেক বেশি। এখন আপনি শাহরুখ খানের সম্পদের কিছুটা ধারণা পেয়েছেন। কিং খান তার সম্পদ কিভাবে ব্যয় করেন? শাহরুখ খান বলিউডের সবচেয়ে ব্যয়বহুল অভিনেতা। তিনি প্রতি সিনেমার জন্য প্রায় 50 কোটি রুপি নেন। যদি সিনেমাটি হিট হয়, তাহলে এর লাভ থেকেও তিনি share পান। সম্প্রতি কয়েক বছরে তার সিনেমাগুলো সুপারহিট হয়নি, কিন্তু এর ফলে তার আয়ের কোনো প্রভাব পড়েনি। শাহরুখ খানের ধনী হওয়ার কারণ কেবল অভিনয় নয়, তার বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগও রয়েছে, যেমন রিয়েল এস্টেট, প্রোডাকশন হাউস এবং পাবলিক ইনভেস্ট। সঠিক সময় সঠিক জায়গায় বিনিয়োগ করার মতো ক্ষমতা তার রয়েছে। সঠিক সময় সঠিক জায়গায় বিনিয়োগ করার মতো ক্ষমতা তার রয়েছে। দুবাই, লন্ডন ও মুম্বাইতে তার সম্পত্তি রয়েছে, যেগুলোতে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করে। শাহরুখ খানের প্রোডাকশন হাউস রেড চিলিজ তাকে অনেক লাভ এনে দেয়। তার সম্পত্তির মধ্যে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সও রয়েছে, যার মূল্য 104 মিলিয়ন ডলার, অর্থাৎ 790 কোটি টাকা। প্রতি বছর এই দলটি থেকে শাহরুখ খান কোটি কোটি টাকা আয় করেন। শাহরুখ খানের আয়ের আরেকটি উৎস স্টেজ পারফরম্যান্স। বিয়ের অনুষ্ঠানে শুধুমাত্র উপস্থিত থাকার জন্য তিনি 3 কোটি টাকা নেন। আর যদি তিনি নাচের পারফরম্যান্স করেন, তাহলে এটি বেড়ে 8 কোটি টাকায় পৌঁছায়। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী শাহরুখ খান প্রতি বছর প্রায় 150টি বিয়ের আমন্ত্রণ পায়, কিন্তু সময় স্বল্পতার কারণে তিনি কেবল 10টি বিয়েতে অংশগ্রহণ করেন। শাহরুখ খানের ব্যক্তিগত ভ্যানিটি ভ্যান ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম ব্যয়বহুল। এটি তার ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী ডিজাইন করা হয়েছে। এতে central air condition, theatre, makeup room, living room, একটি ওয়াটার বাথটাব এবং রান্নাঘর রয়েছে। এই ভ্যানটি একটি আইপ্যাডের মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। এর মূল্য প্রায় 3.5 কোটি টাকা। শাহরুখ খানের ব্যক্তিগত গাড়ির সংগ্রহ চমকপ্রদ। তার কাছে বেন্টলি কন্টিনেন্টাল জিটি রয়েছে, যা বিশ্বের অন্যতম বিলাসবহুল গাড়ি। এর ইন্টেরিয়র তিনি তার পছন্দ মতো করিয়েছেন। তার আরেকটি গাড়ি রোলস রয়েস, যা কিং অফ কার্স নামে পরিচিত। এই গাড়িটির মূল্য প্রায় 4 কোটি টাকা। এছাড়াও তার কাছে BMW 6 series, BMW 7 series এবং BMW i8 রয়েছে।
Bollywood এর আর কোনো অভিনেতার কাছে তার মতো বিলাসবহুল গাড়ি নেই। শাহরুখ খান তার পরিবার সহ মুম্বাইয়ের মান্নাত নামক বিলাসবহুল বাড়িতে বাস করেন। এই বাড়িটির মূল্য প্রায় 200 কোটি টাকা। এটি ছয়তলা একটি ভবন, তার মধ্যে জিম, লাইব্রেরি, সুইমিং পুল এবং তার ব্যক্তিগত অফিস রয়েছে। মান্নাত একটি স্বপ্নের বাড়ি হিসেবে পরিচিত। দুবাই এবং লন্ডনেও তার মূল্যবান সম্পত্তি রয়েছে। লন্ডনের বাড়িটি পার্ক লেনে অবস্থিত, যা অত্যন্ত ব্যয়বহুল একটি এলাকা। শাহরুখ খান রিয়েল এস্টেট থেকে প্রোডাকশন হাউস পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আয় করেন। তবে তার আরেকটি বিশেষ দিক হলো, তিনি তার উপার্জনের একটি বড় অংশ দাতব্য কাজে ব্যয় করেন। ইউনেস্কো তাকে এই চ্যারিটির জন্য একটি পুরস্কার প্রদান করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং share করবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।